আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা শিখব প্রিয় ভিউয়ার, টেলার বা দর্জি দোকানের সাথে ক্রেতা বা খরিদ্দারের কথোপকথন। আরেকটি কথা না বললে নাই প্রিয় ভিউয়ার, আপনি যদি আমার চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন যে কীরকম ভিডিও আপনার জন্য লাগবে। আজকের প্রথম বাক্যটি আমি সাজিয়েছি, দর্জির কাজ খাইয়াত সগোল, খাইয়াত সগোল। শুভ সকাল ভাই। এর আরবি হচ্ছে সাবা আল খায়ের আখু। এর পরের বাক্যটি হচ্ছে এই কাজটি কে করেছে? খরিদ্দার বলছে এই কাজটি কে করেছে? আরবি হচ্ছে মিন সাউই সগোল হাদা। কর্মচারী বলছে আমি জানি না। আরবি হচ্ছে আনা মাফি মালুম, আনা মাফি মালুম। কর্মচারী আবার বলছে আমি করি নাই। এর আরবি হচ্ছে আনা মাফি সাউই, আনা মাফি সাউই। পরের বাক্যটা খরিদ্দার বলছে কর্মচারীকে আপনার নাম কি? এর আরবি হচ্ছে সিসমি আন্তা। কর্মচারী বলছে আমার নাম করিম। আরবি হচ্ছে আনা সিসমে করিম। কর্মচারী বলছে আব্দুর রহমান করেছে। আরবি হচ্ছে আব্দুর রহমান সাউই হাদা। পরে হচ্ছে আমি আব্দুর রহমান, এটা আমি করেছি। আরবি হচ্ছে আনা আব্দুর রহমান আনা সাউই হাদা। খরিদ্দার বলছে রহমানকে তুমি কাজ জানো না। আরবি হচ্ছে ইনতা মাফি মালুম সগল। কর্মচারী বলছে হ্যাঁ আমি জানি, আইয়া আনা মালুম। আরবি হচ্ছে আইয়া আনা মালুম। খরিদ্দার বলছে তুমি দেখো নাই তুমি কাপড় খারাপ করে ফেলেছ। আরবি হচ্ছে ইনতা মাফি সুপ ইনতা সই খারবান গুমাস। তুমি দেখো নাই তুমি কাপড় খারাপ করে ফেলেছ। ইনতা মাফি সুপ ইনতা সই খারবান গুমাস। এরপরে বাক্যটি হচ্ছে কর্মচারী বলছে খরিদ্দারকে ক্ষমা করবেন আমার ভুল হয়েছে। আরবি হচ্ছে মালিশ গলতা নানা। খরিদ্দার বলছে ভুল করবে না ঠিক মতো করবে। আরবি হচ্ছে মাফি সহি গলতান সহি জেন।
খরিদ্দার বলছে ভুল করবে না, ঠিক মতো করবে, মা ফি সহি গলতান সহি জেন। এরপরে বাক্যটি হচ্ছে তাড়াতাড়ি করবে, দেরি করবে না। খরিদ্দার বলছে কর্মচারীকে সহি সুরা সুরা মাফি তাখির। আরবি হচ্ছে সহি সুরা সুরা মাফি তাখির। এরপরে বাক্যটি হচ্ছে খরিদ্দার বলছে আমার একটু ছোট দরকার, হয়তো ছোট হয়ে গেছে বড় হয়ে গেছে। এর আরবি হচ্ছে আনারিদ সোয়া সাগির। কর্মচারী বলছে কোথায় কমাতে হবে? আরবি হচ্ছে হোয়েন রিদ সাগির। সাগির হচ্ছে ছোট বা কমাতে হবে। খরিদ্দার বলছে বডিতে কমাতে হবে। আরবি হচ্ছে রিদ সেম সেম সদর। আরবি হচ্ছে রিদ সেম সেম সদর। কর্মচারী বলছে ঠিক আছে আপনি পরশু আসবেন। এর আরবি হচ্ছে তাইয়েব ইনতা তাল বাদ বুকরা। আর আপনি যদি কালকে ডাকেন খরিদ্দারকে তো এভাবে বলবেন বুখরা তাল, ঠিক আছে আপনি পরশু আসবেন, তাইয়েব ইনতা তাল বাদ বুখরা। কাল হলে সেটাকে বলবেন যে বাদ বুখরা। আর যদি গতকাল হয় সেটা হবে আরবিতে আমস। গতকাল হলে সেটা হবে আরবিতে আমস। খরিদ্দার বলছে কিন্তু আমার এখন দরকার। খরিদ্দার বলছে কিন্তু আমার এখন দরকার। আরবি হচ্ছে লেকিন আনারিদ আলহিন। খরিদ্দার বলছে কিন্তু আমার এখন দরকার। এর আরবি হচ্ছে লেকিন আনারিদ আলহিন, মতলব এখন আমার দরকার। এর আরবি হচ্ছে আমার এখন দরকার। কর্মচারী বলছে ওকে আমি এখনই ঠিক করতেছি। এর আরবি হচ্ছে আইয়া আলহিন তারতিবানা। আরবি হচ্ছে আইয়া আলহিন তারতিবানা। আর যদি পরে করবেন তখন সেভাবে তাকে বুঝাবেন আরবিতে। কর্মচারী বলছে না বন্ধু আজকে আমি ব্যস্ত আছি। এর আরবি হচ্ছে লা সাদিক আলিয়ম আনা মশগুল। আরবি হচ্ছে লা সাদিক আলিয়ম আনা মশগুল। না বন্ধু আজকে আমি ব্যস্ত আছি।
খরিদ্দার বলছে ঠিক আছে কখন দিবেন? খরিদ্দার বলছে ঠিক আছে কখন দিবেন? আরবি হচ্ছে তাইয়েব মিতাতি। খরিদ্দার বলছে ঠিক আছে কখন দিবেন? আরবিতে আপনাকে এভাবে বলবে তাইয়েব মিতাতি, কখন দিবেন? কর্মচারী বলছে কাল রাতে ইনশাল্লাহ। আরবি হচ্ছে ইনশাল্লাহ বুকরা বিল্লেল, মানে কাল রাত্রে। খরিদ্দার বলছে হ্যাঁ ভুলে যেও না। আমরা অনেক সময় একজনকে কথা দিই, ঠিকভাবে হয়তো কাজটা করি না বা ভুলে যাই, এটাই আর কি খরিদ্দার আপনাকে বলছে হ্যাঁ ভুলে যেও না। এর আরবি হচ্ছে আইয়া মাফি ইনসা। ইনসা বলে আরবিতে নেসিয়ান। খরিদ্দার বলছে শুভ সকাল। এর আরবি হচ্ছে সুবা আল খায়ের, সুবা আল খায়ের। খরিদ্দার বলছে আমার কাজ শেষ না বাকি আছে? আরবি হচ্ছে আন্তা সকল খালাস ওয়ালা মাফি খালাস। আরবি হচ্ছে আন্তা সকল খালাস ওয়ালা মাফি খালাস। এরপর হচ্ছে কর্মচারী বলছে দয়া করে একটু অপেক্ষা করুন। এর আরবি হচ্ছে মিন ফাদলেক ইন্তেজার সয়া। আরবি হচ্ছে মিন ফাদলেক ইন্তেজার সয়া। খরিদ্দার কাজ শেষ হয়নি। এর আরবি হচ্ছে সগল মাফি খালাস। খরিদ্দার বলছে কেন বারবার বলো কাল আসতে? এর আরবি হচ্ছে লেস মাররা মারা তাল বুকরা। হয়তো একটা কাজ শেষ হয়নি, আপনি কালকে আসেন, ফের গেলে আবার কালকে আসেন, এটাই আর কি। কর্মচারী বলছে আপনি রাগ করবে না, আপনি রাগ করবেন না। এর আরবি হচ্ছে আন্তা মাফি জালান। কর্মচারী আবারও বলছে কাস্টমার খরিদ্দারকে বলছে আর আপনাকে আসতে হবে না এখানে। আরবি হচ্ছে মারা তানি মাইরিদ তালহিনে, আর আপনাকে আসতে হবে না এখানে। কর্মচারী বলছে আপনার সব কাজ শেষ, ইনতা কুল্লু সকল খালাস, ইনতা কুল্লু সকল খালাস। খরিদ্দার কাপড় বা যেটা কাজ দিয়েছিল হয়তো সব বুঝে পেয়েছে, পাওয়ার পরে কাজ ভালো হয়েছে ভাই ধন্যবাদ। এর আরবি হচ্ছে সগল জেন মিয়া মিয়া, সগল জেন মিয়া মিয়া, মিয়া মিয়া হচ্ছে 100 100। শুক্রান আখু মানে ধন্যবাদ ভাই। কোনো কাজ ভালো হলে সেটাকে মিয়া মিয়া বলে আর কি। কর্মচারী বলছে আমার টাকা দিন। আরবি হচ্ছে আতি ফুলুস মালানা। কর্মচারী বলছে আমার টাকা দিন। আরবি হচ্ছে আতিনি বা আতি ফুলুস মালানা। খরিদ্দার বলছে আমার কাছে এখন টাকা নাই।
আরবি হচ্ছে আনা আলহিন মাফি মজুদ ফুলুস। খরিদ্দার বলছে কর্মচারীকে, আমার কাছে এখন টাকা নাই। আরবি হচ্ছে আনা আলহিন মাফি মজুদ ফুলুস। খরিদ্দার বলছে আমি কালকে দিব। এর আরবি হচ্ছে আনা আতি বুকরা। খরিদ্দার বলছে আমি কালকে দিব। আরবি হচ্ছে আনা আতি বুখরা, আমি কালকে দিব।